হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। এখন বাজে সকালে 7:30 মতো। এই যে দেখো, আমি কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ তোমরা তো জানো মেয়ের স্কুল থাকে। তো মেয়েকে এই যে দেখো ডাল করে দিচ্ছি, ডাল দিয়ে আর মাছ ভাজা একটা করে দেবো। মাছ ভাজা আর ডাল খেয়ে যাবে ভাত। তো ভাতও ওর মতন করেই বসিয়ে দিয়েছি। তো আমাদের তো পরেই হয়, এখন মেয়ের জন্য আলাদা করে করে দিই, তারপর আমাদের হয়। তো মা এখানে অনেকগুলো কুমড়ো ফুল নিয়ে এসছে, তো আমাদের ঘরের বাগানেরই কুমড়ো ফুল। তো এটা পরে আমি ওটাকে ভাজা করব। তো এখন মেয়ের বায়না করছে যে আমাকে ভালো কিছু বানিয়ে দিতে হবে, তুমি বলো আমাকে কি বানিয়ে দিবে। তো এই সব কথা বলছি, আর মেয়ে খুবই আনন্দ পাচ্ছে এইসব কথা বলে যে ভালো কিছু বানিয়ে দাও, কিন্তু অনেক আবদার। তো যাই হোক, ভালো কিছুই বানিয়ে দিয়েছিলাম। তো এখন মেয়েকে এই যে দেখো, আজকে অমাবস্যা, ওকে স্নান করাবো না, তো এই জন্য পা হাত ধুয়ে ওই যে খেতে বসিয়ে দিয়েছি মাছ ভাজা আর মসুর ডাল ধনে পাতা দিয়ে। আর মেয়ের তো ডাল হোক বা এমনি কোনো তরকারি হোক, ধনে পাতা ওর চাই চাই। ধনে পাতাটা খেতে আমার মেয়ে কিন্তু ভীষণ পছন্দ করে। তো মাছটা আমি ছাড়িয়ে দিচ্ছি। আর টিফিনে কি বানিয়েছি সেটা কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমি যেটা বানিয়েছি সেটা কিন্তু আমার লাইফে ফার্স্ট, আমি কখনোই এর আগে বানাইনি। মোমো বানিয়ে দিয়েছি, ভেজ মোমো। তো শেপগুলো ঠিকঠাক হয়নি, আর একটা ফেটেও গেছে, কারণ এতটাই পাতলা হয়েছিল। আর সত্যি কথা বলতে কি, খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। মেয়েকে এই 6টা মতন দিয়েছিলাম, আর নিজের জন্য 2 পিস মতো রেখেছিলাম। বেশি তো কিছু মানে বেশি বানাইনি, কারণ ফার্স্ট টাইম কেমন হবে না হবে এটা ভেবেই আমি কিন্তু বেশি বানাইনি। তো এর জন্য, এর সাথে খাওয়ার জন্য কিন্তু একটু সস দিয়েছি, টমেটো সস আর মানে ঝাল ওই যে চিলি সস, ওটা তো আর নেই, তো কী করব, এটাই দিয়ে দিলাম। আর 2 পিস রেখেছি, দেখা যাক কেমন, কিন্তু খেয়ে দেখেছিলাম সত্যি খুব ভালো হয়েছিল। তো আর কোনো ফল আজকে আমি আর দিলাম না ওকে। এই যে টমেটো কেচাপ আমি একটু দিয়ে দিচ্ছি এর সঙ্গে খাওয়ার জন্য। তো মেয়েও কিন্তু স্কুল থেকে এসে বলছিল যে মা দারুণ হয়েছিল খেতে। তো যাই হোক, আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই কতটা কি কাজ হলো ঘরের। এই যে ফল সিলিংয়ের কাজ কিন্তু পুরোটাই এই যে দেখো, এই যে ওরা কাজ করছে, দুজন মিস্ত্রি হয়েছে, দুজন মিস্ত্রি কাজ করছে। দুটো রুমে হয়ে গেছে প্রায়, বারান্দাটা চলছে, তবে ডিজাইনগুলো এখনও বাকি আছে। ডিজাইনটা পরের দিন এলে করবে, এখন এই প্লাইগুলো মেরে দিচ্ছে, পরে ডিজাইন করবে। এই যে আমাদের রুম যেটা হবে, এটা হচ্ছে আমাদের রুম, এটা দেখে নাও। এই যে সব কমপ্লিট করেছে, এখন ডিজাইন শুধু করা বাকি, আর বারান্দাটা চলছে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, ধীরে ধীরে যখন কাজ হচ্ছে ধীরে ধীরে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখিয়ে দিই আজকে দুপুরের লাঞ্চের মেনু কি। অনেক কিছু আইটেম হচ্ছে। এই যে মারিচ ডাঁটা ভাজা, মানে ডাঁটা যে শাক, শাক তো নেই, এগুলো নরম নরম আমাদের ঘরের বাগানেরই ডাঁটা, এগুলো কিন্তু মা বললো ভাজা খাবে। কয়েকদিন ঝাল করেছিলাম, তো মা বললো ভাজা খাবে, তো ভাজা করব। আর এখানে কুমড়ো ফুল ডাল বাটা দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটা বড়া টাইপের করব কুমড়ো ফুলের। আর এটা হচ্ছে টক পালং শাক, এর আগে আমি কখনোই খাইনি। চিংড়ি মাছ দিয়ে টক পালং শাকের তরকারি করব, ওলকপি বেগুন আলু দিয়ে, আর ভোলা মাছের ঝাল আর ডাল তো রয়েছে, মেয়ের জন্য যে করেছিলাম। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।
পড়িতে যায় পথে খেলা করে না, খেলা করে না।
হুম।
পূর্ণচ্ছেদ।
হুম।
সে সকলের আগে পাঠশালায় যায়। পাঠশালায় গিয়া আপনার জায়গায় বসিয়া বই খুলিয়া পড়িতে থাকে।
হুম। গুরু
যখন গুরু মহাশয় নতুন পড়া দেন, মন দিয়া শোনে।
হুম, তারপরে?
খেলিবার ছুটি হইলে যখন সকল বালক খেলিতে থাকে, গোপালও খেলা করে।
হুম।
আর বালকেরা খেলিবার সময় ঝগড়া করে, মারামারি করে। গোপাল তেমন নয়, সে একদিনও কাহারও সহিত ঝগড়া বা মারামারি করে না।
হুম।
পাঠশালায়।